রিসেন্টলি তোমরা যা কমেন্ট করছো না, তোমাদের কমেন্ট দেখে আমিই নার্ভাস হয়ে যাচ্ছি, আমিই টেনশন হয়ে যাচ্ছি। তো মোটামুটি লাস্ট এক সপ্তাহের মধ্যে তোমরা যা কমেন্ট করেছো সেই সমস্ত কমেন্টের অ্যান্সারগুলো আমি দেবো। হয়তো তোমাদের মনে একটা কোশ্চেন হচ্ছে, সেটা কেউ কমেন্ট করেছে, তো প্রতিটা কমেন্টের উত্তর দেবো। ভিডিওটা দেখো, তাহলে হয়তো মনের মধ্যে যে ডাউটসগুলো হচ্ছে, যে কোশ্চেনগুলো আসছে, সেগুলো বেরিয়ে আসবে। আর এছাড়াও আরও অনেক ভিডিও দেবো, যেমন ভাইভাতে কী টাইপের কোশ্চেন হয়, পোর্টফোলিওতে কী কাজ নিয়ে যাওয়া উচিত, কটা কাজ নিয়ে যাবে, তারপর এসেটা কীভাবে লিখবে, ড্রয়িং নিয়ে তো আলোচনা করেছি। তারপরে এটা তো রবীন্দ্রভারতী সম্পর্কে বেশিরভাগ নলেজগুলো দিচ্ছি। এরপরে টোটাল গভর্নমেন্ট art college সম্পর্কে আলাদাভাবে ভিডিও আসবে, ইন্ডিয়ান art কলেজ সম্পর্কে আসবে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর তাছাড়া আর্টওয়ার্কের ভিডিও দেবো। সো চলো শুরু করি আগে। তো আপাতত আমার কাছে যেহেতু একটাই ফোন, তো একটা ফোন দিয়ে আমি ভিডিও করি, এডিটিং করি, শুটিং করি, সব কিছু একটা ফোনের উপরে চলে। তো সেই কারণে আমি কমেন্টগুলোকে আগে সব খাতায় লিখে নিয়েছি, ডায়েরিতে নোট করে। তারপরে এখন এখান থেকে দেখে দেখে আমি তোমাদেরকে বলবো। একটা ফোন হলে যে সমস্যা হয়, দুটো তো নেই। তো সবার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, দিদি লাইন কম্পোজিশনে যদি ডাবল লাইন হয় but soft line dark line, তাহলে কি প্রবলেম হয়? পরে যেটা হাইলাইট ডার্ক করার সময় চলে আসে সেই লাইনগুলো। মানে আমি ঠিক বুঝলাম না, তাও আমি বলছি, হয়তো তুমি বলতে চাইছো যে আমরা যখন ছবি আঁকি তো সব জায়গায় তো লাইনগুলো একই প্রেশারে পড়ে না, কোথাও লাইট কোথাও ডার্ক, সেটা ঠিক আছে। বাট দেখা গেল তুমি কন্টিনিউয়াস সেই ঘষেই গেলে ঘষেই গেলে, সেখানে একটা নোংরা ভাব তৈরি হয়ে গেল, সেটা না। তুমি যদি প্র্যাকটিস করো, তোমার লাইনের মধ্যে তোমার হাত দেখেই বোঝা যায় যে কি বলবো, একটা ফ্লো থাকবে, যে সোজা দাগটা টানতে গেলেও একটা স্ট্রেট না, দুটো তিনটে দাগ পড়বে। তো এটা একটা ওভারঅল একটা পরিষ্কার পরিচ্ছন্ন ভাব থাকবে, কোথাও সফট হবে কোথাও হার্ড হবে। তো কাছের ফিগারগুলো একটু ডিটেল হবে, দূরেরগুলো একটু সফট হয়ে লাইট হয়ে যাবে, এই ব্যাপারগুলো তো থাকবেই। ফ্যান চলছে বলে হয়তো আওয়াজটা একটুখানি খড়খড় হচ্ছে, তো গরমে ফ্যান না চালিয়ে ভিডিও করা পসিবল না, আর আমার ঘরে এসি নেই। তারপরে নেক্সট কোশ্চেন হচ্ছে, তোমার জিমেল অ্যাড্রেস বলো, আমার কিছু কাজ তোমাকে পাঠাবো, তুমি একটু দেখে বলবে যে ঠিক হচ্ছে কিনা। দেখো জিমেল অ্যাড্রেস দরকার নেই, জিমেল অ্যাড্রেস আমি তাও দিয়ে দিচ্ছি। এছাড়াও যদি আমাদের যে ইনস্টা আইডি টাইডিগুলো রয়েছে, ফেসবুক ইনস্টাগ্রাম একই নামে রয়েছে, সেখানে গিয়ে তোমরা আমাকে মেসেজ করতে পারো। আর একটা কি, ডাইরেক্ট যদি মেসেজ করো আমার কাছে আসছে না, ফার্স্ট আমাকে ফলো করতে হবে, তো ওখানে গিয়ে আমার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারো। রিসেন্ট এর মধ্যে অনেকেই কন্ট্যাক্ট করেছে, তাদের সাথে ডিরেক্ট কথা হয়েছে। তো তোমাদের কারোর যদি করার থাকে তো অবশ্যই করো।
তারপরের কোশ্চেন হচ্ছে এসেটা কোন ল্যাঙ্গুয়েজে লিখতে হয়? দেখো, এসেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে দুটো ল্যাঙ্গুয়েজ গ্র্যান্টেড, একটা হচ্ছে ইংলিশ আর বেঙ্গলি। তুমি যেটাতে কমফোর্টেবল সেটাতে লিখবে। আমি বাংলায় লিখেছিলাম, আর এখনও পর্যন্ত আমি ফার্স্ট সেমিস্টারের এক্সামও বাংলায় দিয়েছি, তুমি চাইলে ইংলিশ দিতে পারো। তো কলেজের ক্ষেত্রে দুটো ল্যাঙ্গুয়েজকে গ্র্যান্টেড করা হয়, তুমি যেটাতে কমফোর্টেবল সেটাতে লিখবে। এমন নয় যে ইংলিশে লিখলে বেশি নাম্বার, বাংলায় লিখলে কম নাম্বার, সেটা না, তোমার লেখাটা সলিড হওয়া চাই। ইনস্টা আইডি, তো ইনস্টা আইডিটার স্ক্রিনশট আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও। This is my Insta ID. তো ইনস্টার মতো একটু ফলো করে ফলোয়ার সাথে বাড়িয়ে দিতে পারো। তারপরে নেক্সট কোশ্চেন হচ্ছে অ্যাপ্লাইড আর্টে তোমাদের আগের বার কী থিওরি লিখতে দিয়েছিল আর তুমি সেটা কেমনভাবে লিখেছিলে? তো দেখো, আমাদের কিন্তু অ্যাপ্লাইড আর্টে আমি যেগুলো বলছি সব Rabindra bharati university র বেসেই বলছি, এটা একটু পুট করে নাও, Rabindra bharati university র ওপরেই বলছি, তার কারণ গভর্নমেন্ট আর্ট কলেজের এক্সাম প্রসিডিওর কিন্তু সম্পূর্ণ আলাদা। তো আমাদের অ্যাপ্লাইডে যেটা দিয়েছিল সেটা সম্ভবত একটা দিয়েছিল যে কোনো প্রিয় আর্টিস্টের বায়োগ্রাফি, আর তারপরে দিয়েছিল তোমার লকডাউনের এক্সপিরিয়েন্স। তো আমি একটু সাল তারিখে কাঁচা সাল তারিখ ভুলে যাই, তো সেই কারণে আমি রিস্কই নিইনি কোনো রকম, আমি আমার লকডাউনের যে এক্সপিরিয়েন্স সেটা লিখেছিলাম। এবার যদি বলো যে কীরমভাবে থিওরি লিখতে হয়েছে, তো থিওরি নিয়ে অত ভাবার কোনো দরকার নেই, পরিষ্কার পরিচ্ছন্ন হাতে তুমি class 12 pass out student, I think তোমার সাহিত্য জ্ঞান রয়েছে, সেই সাহিত্য জ্ঞানে কয়েকটা আমরা ক্লাস 12-এ যেভাবে রচনাগুলো লিখে এসেছিলি একটু সাহিত্যিক ধারা রেখে সেইভাবে লিখে আসবে। এসে নিয়ে অত কেন চিন্তা করছো তোমরা, আমি এটাই বুঝতে পারছি না। এসে নিয়ে চিন্তা করে লাভ নেই, প্র্যাকটিক্যালের ওপর বেশি জোর দাও। তো আমি ওরকমই লিখেছিলাম, আর আমি লকডাউনের এক্সপিরিয়েন্সটাই লিখেছিলাম। তার কারণ লকডাউনের এক্সপিরিয়েন্স এই কারণেই লিখেছি, লকডাউন থেকেই মানে আমার মেন জার্নিটা স্টার্ট হয়। তো দেখলাম যে এইটা একটা বড় সুযোগ আছে, লিখে দিই, সে যাই হোক। নেক্সট কোশ্চেন হচ্ছে থিওরিটা নিয়ে বড্ড ভয় পাচ্ছি, প্লিজ থিওরি নিয়ে কিছু বলো, তুমি কেমনভাবে থিওরি লিখেছিলে? ও সরি, এটাই তো আমি এক্ষুনি বললাম। নেক্সট হচ্ছে আরবিউতে কি শুধু পেন্সিলে কম্পোজিশন ড্রয়িং করতে হবে, কোনো কালার না? আর ওই 1.5 ঘন্টার মধ্যেই কি কম্পোজিশন আর থিওরি দুটোই করতে হবে? হ্যাঁ, Rabindra bharati university তে অ্যাপ্লাইড আর্ট, তারপরে স্কাল্পচারে তো ক্লে মডেলিং দেওয়া হয়, যাই প্রতিটা যে কটা ডিপার্টমেন্ট আছে সমস্ত জায়গাতে কেবলমাত্র লাইন ড্রয়িং। আমি ভিডিওতে দেখিয়েছি কীরকম ধরনের কম্পোজিশন ড্রয়িং করতে হয়, কোনো শেড ছাড়া সেরকমই লাইন ড্রয়িং করতে হবে, কোনো রকম কোনো ওয়াটার কালার বা যে কোনো কালার কিচ্ছু করতে হবে না, আর লাইন ড্রয়িংই করবে। শেড দিলে কিন্তু খাতা ক্যান্সেল হয়ে যাওয়ার চান্স থাকে।
আর হ্যাঁ, 1.5 ঘন্টার মধ্যেই লিখতে হবে। মোটামুটি চেষ্টা করবে যে আগে প্র্যাকটিক্যালি হ্যাঁ, যে ছবিটা আঁকতে দেবে সেটা আগে এঁকে ফেলার এবং তারপরে লেখাটা একটু ছোটো মোটো হয়ে গেলেও অসুবিধা নেই, কিন্তু ওটা কিন্তু তোমার মেন। তো ছবিটাকে ভালো মতো করে এঁকে নেবে, তারপরে লেখাটা লিখবে। আর মানে ঘড়ি ধরে একটু প্র্যাকটিস করো যাতে 1 ঘন্টার মধ্যে ছবিটা কমপ্লিট হয়ে যায়। একটু প্র্যাকটিস করো, হয়ে যাবে। নেক্সট কোশ্চেন একটা এসেছিলো আমার যে ফাইন আর্টসের তরফ থেকে, যে Rabindra bharati university তে ডান্সের সিলেবাস। তো তুমি আমাকে অনেকবারই কমেন্ট করেছো, তো আমি তোমাকে পার্সোনালি কথা বলেই দিয়েছি। তো আমি তোমাদেরকে বলে দিই যে আমি ফাইন আর্টসের স্টুডেন্ট নই, আমি ভিজুয়াল আর্টের স্টুডেন্ট। আমার ফাইন আর্টস সম্পর্কে এইটুকু নলেজ নেই, তো সরি আমি তোমাকে ইনফরমেশান দিতে পারিনি। নেক্সট কোশ্চেন হচ্ছে, দিদি কারেন্ট সিচুয়েশান নিয়ে কোনো কম্পোজিশন কীভাবে ক্রিয়েট করব। I think তুমি এটাই বলতে চাইছো যে অন the spot যদি কোনো আমাদের সাবজেক্ট দেওয়া হয় সেটা নিয়ে কীভাবে ছবি ক্রিয়েট করব। দেখো, এটার জন্য দরকার প্রচুর পরিমাণে প্র্যাকটিস। এমন দেবে না যে কিছু একটা দিয়ে দিল তুমি পারলে না আঁকতে, অবশ্যই তোমার পাড়ার মধ্যেই দেবে। আগেরবার যেমন আমাদেরকে দেওয়া হয়েছিল গঙ্গার ঘাট, বস্তির জীবনযাত্রা, ফাস্টফুড। আমি ফাস্টফুডের দোকান করেছিলাম। এবং গ্রাফিক্স প্রিন্ট মেকিংয়ে আমাকে যেটা বললো যে ফ্লাওয়ার মার্কেট দিয়েছিল। তো এই ধরনেরগুলোই করতে হবে। তুমি যদি যত লাইফ স্টাডি প্র্যাকটিস করবে, যত ফিগার প্র্যাকটিস করবে, তোমার তত কি ফিগারগুলো সম্পর্কে একটা নলেজ হবে যে একটা ফিগার দাঁড়িয়ে থাকলে কেমন হবে, বসে থাকলে কেমন হবে। আমি এই যে তোমাদের সাথে ভিডিও করছি, ভিডিওতে আমার যে মুভমেন্টটা রয়েছে সেটা কীরকম হতে পারে, যখন একটা মানুষ বই পড়বে তার কেমন হতে পারে, মানে কি বলবো, মানে কিছু তো এর বাইরে আর বলার নেই যে কী হতে পারে আর না হতে পারে। এই মোশনগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে। তুমি যদি প্র্যাকটিস করো তাহলেই তোমার মাথার মধ্যে চলে আসবে আর তুমি অন the time সেটা আঁকতে পারবে। এইভাবেই তোমাকে যে অন the time ছবিটা এইভাবেই সেট করে আঁকতে হবে। তোমাদেরকে একটা ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে যে ছবিগুলোকে সেট করবে, কোথায় কোন হিউম্যান ফিগার দেবে, সেটা কিভাবে 1 ঘন্টার মধ্যে আঁকতে পারবে। নেক্সট কোশ্চেন হচ্ছে, পেন্টিং ডিপার্টমেন্টে ওয়াটার কালার কম্পোজিশন দেবে? ব্র্যাকেটে লিখেছিল Rabindra bharati university. তো আমি তো বলেই দিলাম কোনো ডিপার্টমেন্টে ওয়াটার কালার কি কোনো কালার দেবে না, অনলি লাইন ড্রয়িং। দিদি ভাইবার জন্য টেনশান হচ্ছে, কম্পোজিশনটা ওয়াটার কালার মিডিয়ামে আসবে? ভাইবার জন্য কম মানে টেনশান হচ্ছে ঠিকই, বাট ভাইবা সিরিয়াস একটা জায়গা, কিন্তু অতটাও টেনশন করার কিছু নেই। ভাইবারও কিছু কিছু সিক্রেট সিক্রেট টিপস আছে, সেটা বলে দেবো, তার জন্য কিন্তু মানে চ্যানেলটা ফলো রাখতে হবে। আর ভাইবা নিয়ে টোটাল আলাদা আলোচনা করবো, কিন্তু ভাইবা নিয়ে তো ভয় পাওয়ার কিছু নেই, আবার একটু ভয় পাওয়াটাও দরকার আছে। আর নেক্সট কোশ্চেনটা ছিল, কম্পোজিশনটা ওয়াটার কালার মিডিয়ামে কি আসবে? Rabindra bharati university তে কম্পোজিশন কোনো রকম ওয়াটার কালার মিডিয়ামে আসবে না, কিন্তু গভর্নমেন্ট আর্ট কলেজে কালার মিডিয়াম আসবে।
BFA scope নিয়ে যদি আলোচনা হতো তাহলে অনেক সুবিধা হতো, শুধু পেন্টিং নিয়ে। তো এটা একটা খুব কোশ্চেন ছিল এটা আর কি, যখন এইচএসের পর সবাই আর্ট কলেজে পড়াশোনা করব বলে বাড়ি থেকে বলে, তখন এইটা প্রতিটা বাড়িতে একটা কোশ্চেন একদম পুরো এরকম সূচের মতো খাড়া হয়ে দাঁড়ায় যে স্কোপ কী রয়েছে। তো দেখো, এটা একটা হিউজ একটা ব্যাপার, এটা নিয়ে আলোচনা করতে যদি থাকি তো এটা শেষ হবে না। তো যদি বলবো, তুমি যদি তোমার কেরিয়ারে কিছু করতে চাও তাহলে তুমি যে কাজটাকে ভালোবাসছো সেটার ওপরই বেশি ফোকাস করো, অবশ্যই তুমি স্ট্যান্ড করবে। তো আলাদাভাবে যদি বলি তো একটা অন্য ভিডিওতে বললাম যে বলতে নিলে আর শেষ হবে না, তখন আলোচনা করব। এখন জাস্ট শুধু একটা ছোট্ট টিপস দিয়ে দিলাম যে যদি তুমি ভালোবেসে কাজ করো তুমি অনেক দূর যেতে পারবে। সাপোজ বলে দিই, যদি চায়ের দোকান ভালো করে চালাও তো পার ডে 15,000 টাকা ইনকাম আছে। নেক্সট গেল অ্যাপ্লায়েড আর্টের এক্সাম কেমন হয়। অ্যাপ্লায়েড আর্টের এক্সাম যদি Rabindra bharati university র ক্ষেত্রে নর্মাল কম্পোজিশন ড্রয়িং আর একটা এসে লিখতে দেবে। পোর্টফোলিওতে মোটামুটি কটা পেন্টিং নিয়ে যাব? পোর্টফোলিওতে মোটামুটি বেশি না, ওই 5 থেকে 7টা মতো নিয়ে গেলেই এনাফ। আর পোর্টফোলিও ড্রয়িংয়ের ক্ষেত্রেও কিছু কিছু বিষয় মাথায় রাখতে হবে, সেটাও বলবো। পোর্টফোলিও নিয়ে টোটালি আলাদা ভিডিও দেবো একটা। পেন্টিংয়ের কেরিয়ার কি আছে, তো একটু আগেই যেটা বললাম বিএফএ স্কোপ নিয়ে, তো এটার মধ্যে ওটা চলে আসছে, তো এটার উত্তর পরে পাবে। Rabindra Bharati per semester fees, এটা আমি আগের দিন একটা লাইভ দেখলাম, সেখানে এক দিদিকে জিজ্ঞাসা করছিলাম, আমাকেও কমেন্ট করেছে। তো Rabindra bharati university তে পার সেমিস্টার ফিস হচ্ছে 550 টাকা, ঠিক আছে। আর এরপরেও আরও অনেক ক্রাইটেরিয়া আছে, লেট ফিস টেট ফিস, তো মেন হচ্ছে এটাই, এই 550-র আশেপাশে কিছু একটা। আর তো পার সেমিস্টার ফিসও রয়েছে এবং তার সাথে একটা প্রতিটা সেমিস্টার অ্যাডমিশন ফিস রয়েছে। তো এই গেল মোটামুটি কোশ্চেন। আশা করছি যেগুলো আমি বলেছি পরে বলবো, সেগুলো নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও দেবো। রোজই ভিডিও দিচ্ছি তোমাদের জন্য, কিন্তু আমি সময় পাচ্ছি না ভিডিও করার। এবং আর কিছু বলার নেই আপাতত, আরও কোশ্চেন থাকলে করো, আরও ভিডিও দেবো তোমাদের জন্য। তোমাদের সঙ্গে আছি যাতে আমার মতো তোমরাও আর্ট কলেজে যেতে পারো। আমিও অনেক স্ট্রাগল করেছি, আমিও চোখের জল নাকের জল এক করেছি। তো আমি চেষ্টা করবো যে আমি যে জিনিসগুলো স্ট্রাগল করেছি সেগুলো যাতে তোমরা স্ট্রাগল করতে না হয়। তো সেই জন্যই আমার আর 4 বছর হয়ে গেল চ্যানেলের কোনো উন্নতি নেই, কিছু নেই, তাও তোমাদের জন্য আমি দিয়ে যাচ্ছি যাতে তোমরা একটু সাপোর্ট করো, তোমরা একটু দেখতে পারো। আর অনেক ইনফরমেশান কিন্তু যেগুলো আমি ইউটিউবে সার্চ করে পেয়েছিলাম না, আমি তাই চেষ্টা করছি যে সমস্ত কিছু ইনফরমেশান তোমাদেরকে দেওয়ার, যাতে তোমরা কোথাও আটকে না যাও। তাই তোমাদের কাছ থেকে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। সাপোর্ট মানে কি, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমাদের যারা বিএফএ এন্ট্রান্সের স্টুডেন্ট ফ্রেন্ডস রয়েছে তাদের সাথে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো নতুন ভিডিও আপডেট পেতে আর বলবো না। Thank you so much for watching, bye.